I C A S United News Countdown.
দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে নিটল টাটা সংবাদ শিরোনাম। আগামী দুই মে পর্যন্ত স্কুল কলেজ বন্ধের নির্দেশ হাইকোর্টের, মানছে প্রাথমিক, আপিল করবে শিক্ষা মন্ত্রণালয়। চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি, অসুস্থ হয় কয়েকজন শিক্ষার্থীকে প্রাথমিক চিকিৎসা। তাপপ্রবাহের মধ্যে কুষ্টিয়ায় পানি সংকট তীব্র, ভূগর্ভস্থ পানির স্তর নিচে নামায় অকেজো টিউবওয়েল। রাজধানীতে বাড়ছে পরিবেশ অনুপযোগী শোভাবর্ধনকারী গাছ, প্রখর রোদে ছায়ার খোঁজে নগরবাসী। এবারে পুরো আয়োজন। চলমান তাপপ্রবাহের মধ্যে স্কুল কলেজ মাদ্রাসা বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এরই মধ্যে এই নির্দেশনা বাস্তবায়নে নোটিশ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। শুধু মঙ্গলবার মাধ্যমিক স্কুল বন্ধ রাখার নোটিশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, আর হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করার কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী।
চলমান তীব্র তাপপ্রবাহে সোমবার চুয়াডাঙ্গায় দেশের ইতিহাসের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়। তাপমাত্রা বাড়ায় হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। প্রচণ্ড গরমে সারা দেশে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, চলমান তীব্র তাপদাহন আরও অন্তত দুদিন অব্যাহত থাকবে।
এবং আগামী চব্বিশ ঘন্টার যে আবহাওয়ার পূর্বাভাস, এতেও বলা হয়েছে যে বর্তমান যে অবস্থাটা, এই অবস্থাটা অব্যাহত থাকবে। আগামী দু তারিখের আগে এই ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম এবং এই বৃষ্টিটা হলেও দেশের সিলেট এবং চট্টগ্রাম বিভাগ এবং এর যে সারাউন্ডিং বা এর আশেপাশের কিছু ডিস্ট্রিক্টগুলোতে সম্ভাবনাটা বেশি।
গরমের কারণে এক সপ্তাহ বন্ধ রাখার পর রবিবার খুলে দেওয়া হয় সব শিক্ষা প্রতিষ্ঠান। কিছু শিক্ষার্থী অসুস্থ হওয়ার পরিপ্রেক্ষিতে সোমবার হাইকোর্ট দেশের সব প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান দুই মে পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দেয়। বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের বেঞ্চ স্বপ্রণোদিত হয়ে শিক্ষা মন্ত্রণালয়কে এই আদেশ দেয়।
চলমান হিটওয়েভে যে আমাদের কোমলমতি ছাত্ররা আছে তারা অসুস্থ হয়ে পড়তেছে এবং আজকে যে বিভিন্ন পত্রিকা এবং মিডিয়ায় আসতেছে যে চলমান হিটওয়েভে আসলে জনজীবন বিপর্যয়কর হয়ে পড়ছে।
হাইকোর্টের আদেশের পর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নোটিশ দিয়ে জানায়, আগামী দুই মে পর্যন্ত দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয় ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলো বন্ধ থাকবে। পৃথক বিজ্ঞপ্তিতে শিক্ষা মন্ত্রণালয় জানায়, মঙ্গলবার খুলনা ও রাজশাহী বিভাগের সব জেলা এবং ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, কুড়িগ্রাম, দিনাজপুর ও পটুয়াখালী জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এদিকে শিক্ষামন্ত্রী জানিয়েছেন, দুই মে পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা সংক্রান্ত হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করা হবে।
আদালত থেকে একটা এ বিষয়ে নির্দেশনা এসেছে, আমরা সেটা পর্যালোচনা করে সেটা যদি কপি আমাদের কাছে দেওয়া হয় তখন আমরা বলতে পারবো, কারণ এটা এখন পর্যন্ত সংবাদ মাধ্যমেই আছে। কোনো লিখিত নির্দেশনা পেলে আমরা সেই বিষয়ে সিদ্ধান্ত নিব যথাসময়।
সোমবার ঢাকায় এক অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী একথা জানান। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
হাইকোর্টের নির্দেশনার আগেই সোমবার রাজধানী সহ সারা দেশে খোলা ছিল প্রাথমিক বিদ্যালয়গুলো। শিক্ষার্থীরা স্কুলে যেতে পারায় খুশি। শিক্ষকরা জানিয়েছেন, সামনে পরীক্ষা থাকায় সময় কমিয়ে ক্লাস নেওয়া হয়েছে।
রাজধানীর মিরপুরের পীরেরবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় সোমবার সকালের শিফটে স্কুল প্রাঙ্গণে বাচ্চাদের খেলাধুলা আর উল্লাস দেখে বোঝার উপায় নেই তাপপ্রবাহে নাকাল দেশ। অনেকদিন পর বন্ধুদের কাছে পেয়ে উচ্ছ্বসিত তারা। গরমে কষ্ট হলেও ক্লাস করতে তাদের বেশ আগ্রহ।
স্কুল খোলা থাকলে ভালো, কেন পড়ালেখা হয়। স্কুল খোলা থাকলে ভালো, খোলা থাকলে আমাদের ভালো, আমাদের পরীক্ষাটা ভালো করে দিতে পারবো, ম্যাডামরা বোঝাই দিবে, আমরা ভালো করে পরীক্ষাটা দিতে পারবো। ফ্রেন্ডের সাথে দেখা হইতাছে, ম্যামদের সাথে দেখা হইতাছে, অনেক ভালো লাগতেছে।
অভিভাবকরা বলছেন, দীর্ঘ সময় বাচ্চারা বাসায় থাকলে তাদের মন মানসিকতায় সমস্যা হয়, তাই স্কুল খোলা রাখা উচিত।
ঘন্টাটা কম হোক, সময় কম দিয়ে ক্লাস হলে ভালো হয়, আর বাসায় থাকলে লেখাপড়া হয় না।
স্কুল খোলা থাকলে আমার মতে ভালো হয়, কারণ বাসায় থাকলে বাচ্চারা পড়তে চায় না, একঘেয়েমি হয়ে যায়।
শিক্ষকরা জানান, সামনে প্রথম সাময়িক পরীক্ষা, এই অবস্থায় ক্লাস না করলে শিক্ষার্থীরা পিছিয়ে যাবে।
আমি খুবই পার্সোনালিভাবে সাপোর্ট করি, কারণ সামনে বাচ্চাদের ফার্স্ট টার্ম এক্সাম। হ্যাঁ, এখানে যদি বাচ্চারা বাসায় থাকে তাহলে বাচ্চাদের পড়ালেখা হবে না। আর আমাদের স্কুলে এখানে সব কিছুর ব্যবস্থা আছে, ফ্যান চলতেছে, এবং যেখানে ফ্যান দেখেছি যে কম চলে সেখানে ফ্যানটাকে আমরা চেঞ্জ করে দিয়েছি। তারপরে প্রতি ক্লাসের ব্রেকে ব্রেকে বাচ্চাদেরকে আমরা পানির ব্যবস্থা করতে বলেছি।
প্রচণ্ড গরমের কারণে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে সকাল আটটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত চলে শ্রেণী কার্যক্রম। বন্ধ রয়েছে প্রাক প্রাথমিকের ক্লাস।
দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ সারা দেশের জনজীবন। সোমবার চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেতাল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। গরমে নড়াইলে বারো, বরগুনায় চার এবং বরিশালে তিন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ায় তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে।
চুয়াডাঙ্গায় তাপমাত্রার পারদ প্রতিদিন বাড়ছে। সোমবার তাপমাত্রা রেকর্ড করা হয় তেতাল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা চলতি মৌসুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা। অতি তীব্র তাপপ্রবাহের কারণে দিনের বেলায় প্রচণ্ড রোদ আর সন্ধ্যার পর ভ্যাপসা গরম নিত্যসঙ্গী চুয়াডাঙ্গার জনজীবনে। তীব্র তাপপ্রবাহে নড়াইলের লোহাগড়ার ইথনা স্কুল অ্যান্ড কলেজের অন্তত বারো শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদের বাড়ি পাঠানোর পাশাপাশি স্কুল ছুটি দেয়া হয়। দিনাজপুরে তীব্র রোদের কারণে পাকা রাস্তার পিচ গলে যাচ্ছে, ফলে রাস্তা চলাচলের অনুপযোগী হয়ে পড়ছে। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শ্রমজীবী মানুষদের মাঝে বিতরণ করা হচ্ছে ঠান্ডা পানি ও শরবত। জামালপুরে প্রচণ্ড তাপপ্রবাহে শ্রমজীবী ও সাধারণ মানুষকে প্রশান্তি দিতে বিশুদ্ধ ঠান্ডা পানি, স্যালাইন ও খাবার সরবরাহ করছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে নিচে নেমে গেছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ভূগর্ভস্থ পানির স্তর, যে কারণে তীব্র দাবদাহের মাঝে খাবার পানির তীব্র সংকট সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতির অনেকাংশেই মানবসৃষ্ট বলছেন সেখানকার বিশ্লেষকরা।
টিউবওয়েল দীর্ঘক্ষণ চেপেও মিলছে না খাবার পানি। কুষ্টিয়া সহ দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অনেক স্থানের চিত্র এমন। অথচ কুষ্টিয়া জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে দেশের অন্যতম প্রধান নদী পদ্মা। আবার গড়াই নদীও বয়ে গেছে এই জেলায়। কুষ্টিয়ায় গত পনেরো বছর ধরে শুষ্ক মৌসুমে টিউবওয়েলগুলোতে পানি পাওয়া যায় না। দিন দিন এই সংকট বাড়ছেই।
আমরা পানি কোনো জায়গায় পাচ্ছি নি, ক্যানাল নদী নালা সব শুকা গেছে।
এলাকায় কোনো পানি নাই, আমরা পানির জ্বালায় দুই দিন গোসল করতে পারিনি, আমার খাওয়ার পানি নাই।
মানুষ তো বলে যে ভাত বিনি মানুষ মরে যায়, এখন দেখছি আমরা পানি বিনি মরে যাচ্ছে।
প্রকৌশলীরা বলছেন, যত্রতত্র স্থাপনা নির্মাণ, পুকুর ভরাট এবং ডিপ টিউবওয়েল ও সাবমার্সিবল পাম্প ব্যবহার করার কারণে পানির স্তর নিচে নেমে গেছে।
ওয়াটার এক্সিস্টিং ওয়াটার বডিগুলোকেও যদি আপনি সংরক্ষণ করতে পারেন, তাহলে হয়তো সামনে আমরা যতটা অবস্থা যেইভাবে গ্রাফ গ্রাফিক্যালি মানে খারাপের দিকে যাচ্ছে অতটা হয়তো যাবে না।
গড়াই নদীতে রয়েছে সরকারের জিকে প্রজেক্ট, তবে তাতে সুফল মিলছে না, যে কারণে হুমকিতে পড়েছে কৃষকরাও।
এই বছর প্রথম থেকেই পানি দেওয়া বন্ধ, প্লাস নিচে বোরিং, তারপর কোনো টিউবওয়েল, কোথাও পানি নেই।
জিকে প্রকল্পের পানি না থাকার কারণে অনেক ভুট্টা মারা গেছে।
যখন পাম্পটা চালু হবে তখন তো পানি যাবে, কিন্তু এই মুহূর্তে আসলে আমরা পানি কবে দিতে পারবো সেই জিনিস সেই সেটা আমাদের এখনো জানা নেই।
কুষ্টিয়া পৌর এলাকায় একুশটি ওয়ার্ডে হোল্ডিং সংখ্যা সাঁইত্রিশ হাজার, যার প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে ডিপ টিউবওয়েল ও সাবমার্সিবল নলকূপ। দীপ্ত বার্তাকক্ষ।
পরিবেশ উপযোগী নয় এমন গাছে ভরে গেছে রাজধানী ঢাকা। দেশি গাছ কেটে অনেক জায়গায় লাগানো হয়েছে শোভাবর্ধনকারী গাছ। তাই তীব্র তাপপ্রবাহ থেকে বাঁচতে রাজধানীতে গাছের ছায়া খুঁজতে হচ্ছে নগরবাসীকে।
চলমান তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। তীব্র তাপপ্রবাহ এখন রূপ নিয়েছে অতি তীব্র তাপপ্রবাহে। ঢাকার তাপমাত্রা ছাড়িয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। গরমে একটু স্বস্তি পেতে কেউ কেউ আশ্রয় নেন গাছের ছায়ায়, কিন্তু রাজধানীতে সেই গাছের ছায়া যেন দুর্লভ। কারণ অনেক স্থানে কেটে ফেলা হয়েছে ছায়া দেবার মতো গাছ, আর পরিবেশ উপযোগী নয় এমন গাছে ভরে আছে রাজধানী।
যে গাছগুলো আছে সেগুলো তাপ কমানোর জন্য না, এটা হলো সৌন্দর্য বাড়ানোর জন্য। এই কারণেই তো তাপমাত্রাটা বেশি পড়তেছে।
আমি সৌন্দর্যটা বজায় রাখতে গিয়ে আমার লাইফটাই বাঁচাতে না পারি, আমি যদি উপকারই না পাই, তাহলে আমার মনে হয় না এটার কোনো লাভ হচ্ছে।
রাজধানীর নিকুঞ্জ থেকে রেডিসন হোটেল, এই সড়কের দুই পাশে রয়েছে বনসাইয়ের সারি। দু হাজার সতেরো সালে চীন ও তাইওয়ান থেকে আনা এসব গাছ রাস্তার দুই ধারে রোপণ করে সড়ক ও জনপথ বিভাগ। কিন্তু প্রশ্ন হচ্ছে, পরিবেশের ভারসাম্য রক্ষায় কতটা প্রয়োজনীয় এসব গাছ?
এমন গাছ লাগাতে হবে যেটা থেকে আমরা প্রপার অক্সিজেন পাবো এবং যেটা থেকে হচ্ছে অনেক বাতাস আসবে, মানুষ গাছের নিচে বসতে পারবে। এরকম ছোট ছোট ফ্লাওয়ারের গাছ লাগানোর তো কোনো ফায়দা নাই।
দেশীয় বৃক্ষ যেগুলো আছে সেগুলো দিয়ে আমাদের এই রাস্তাঘাট বলেন, খালি জায়গা বলেন, সেগুলো সাজানো দরকার।
ইট কংক্রিটের শহরে গাছ ও জলাভূমি তো কমছেই, আবার যেসব গাছ লাগানো হচ্ছে পরিবেশ রক্ষায় তার ভূমিকা কম।
এখন শুধুমাত্র বিদেশি গাছ দিয়ে যদি আমি হিট কমানোর জন্য কাবার দিই, তাহলে আবার পরিবেশের যে ভারসাম্যহীনতা সেখানে আবার বিরাজ করবে। দেশীয় বিপন্ন ঢাকার আদি গাছগুলোকে আমাকে পুনরায় ঢাকা শহরে নিয়ে আসতে হবে।
তিনি বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষায় রাজধানীতে শতকরা অন্তত পঁচিশ ভাগ সবুজায়ন প্রয়োজন হলেও আছে মাত্র পাঁচ থেকে সাত ভাগ। তাই ক্রমবর্ধমান তাপপ্রবাহ থেকে বাঁচতে গাছ রোপণের বিকল্প নেই। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংবাদের শেষ অংশে থাকছে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি মডেলদের সুন্দরী প্রতিযোগিতার একটি খবর। রাস্তায় প্রায় সাড়ে তিন লাখ তাল ও খেজুরের বীজ লাগিয়েছেন যশোরের চিত্তরঞ্জন দাস। গত ষোলো বছর ধরে অনুকরণীয় এই কাজ করছেন এই প্রকৃতিপ্রেমী।
যশোরের অভয়নগর উপজেলার ধোপাদি গ্রামের চিত্তরঞ্জন দাস দীর্ঘ ষোলো বছর ধরে রাস্তায় তাল ও খেজুরের বীজ বপন করছেন এই প্রকৃতিপ্রেমী। দারিদ্র্য, পারিবারিক চাপ আর নানাজনের কটু কথা আটকাতে পারেনি তাকে। তীব্র তাপপ্রবাহের এই সময়ে সবাইকে অন্তত একটি করে গাছ লাগানোর আহ্বান জানান তিনি।
সবাই মিলে যদি আমরা এই গাছ লাগাই, গাছের রক্ষা করি, তা পৃথিবীর তাপমাত্রা একটু কমলে কমবে। তাল ফাঁকে গেলি এই তালের বীজ না লাগালে আমার মাথায় কাজ করে না। যদি আমার গভর্নমেন্ট সহযোগিতা থাকতো, আমার আশা ছিল যে আমি দশ লক্ষ গাছ লাগাই জন্য চলে যাচ্ছি পারি পৃথিবী ছাড়িয়ে, তাহলে জীবের যদি কোনো একটু উপকার আসতে পারি। দেশ আমার কি দিল আমি এটা ভাবি না, আমি কি দেবো তাই ভাবি সবসময়।
চিত্তরঞ্জন দাসের এই কাজ অনুপ্রাণিত করছে অনেককে। তার পাশে থাকার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন।
তাল গাছ সবাই ছায়া দেয়, বজ্রপাতের আপনার প্রোটেক্ট দেয়। আর যদি একটা গাছ না থাকে তাহলে আমরা বাঁচবো কোন জায়গায়, থাকবো কোন জায়গায়, দাঁড়াবো কোন জায়গায়?
এনার দেখা দেখি আমরা পাশাপাশি লাগাইছি লাগাইছি আমিও একশো গাছ লাগাইছি।
আমরা যাতে এইসব রোপণ করতে পারি রাস্তার সাইডে, আমরা সেটা চেষ্টা করব। আর এই গাছগাছালি আমরা দেখে রাখবো।
রঞ্জন দাস সে দায়িত্ব নিচ্ছে, আপনার পাঁচ লক্ষ সে ম্যানেজ করে দিবে, আমরা তাকে ফিনান্সিয়াল সাপোর্টটা দিব। সেখানে তাকে কিছুটা অ্যাডভান্সও দিয়েছি। সে এর আগে আমাদের সাথে গত বছর প্রায় তিরিশ হাজার তাল গাছ লাগাইছে।
পেশায় কাঠ ব্যবসায়ী চিত্তরঞ্জন দাস জানান, দু হাজার আট সাল থেকে এখন পর্যন্ত পাঁচ জেলায় বিয়াল্লিশটি রাস্তায় দুই লাখ আটাশি হাজার তাল আর ছাপ্পান্ন হাজার খেজুরের বীজ লাগিয়েছেন তিনি। দীপ্ত বার্তাকক্ষ।
থাইল্যান্ডে ছয় দিনের সরকারি সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ও তাঁর সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজটি ঢাকায় পৌঁছায় বেলা সাড়ে এগারোটার দিকে। থাই প্রধানমন্ত্রী সেত্রা থাভিসিনের আমন্ত্রণে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে গত চব্বিশে এপ্রিল ব্যাংকক পৌঁছান বাংলাদেশের প্রধানমন্ত্রী। গত ছাব্বিশে এপ্রিল দুই দেশের প্রধানমন্ত্রীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দুই নেতার উপস্থিতিতেই দুই দেশের মধ্যে ভিসা অব্যাহতি, জ্বালানি, পর্যটন এবং শুল্ক সংক্রান্ত বিষয়ে সহযোগিতা এবং মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনার বিষয়ে পাঁচটি দ্বিপাক্ষিক নথিতে স্বাক্ষর হয়। দেশে সব ধরনের ওষুধের মূল্য বৃদ্ধি রোধে কার্যকর ব্যবস্থা নেবার নির্দেশনা দিয়েছে হাইকোর্ট। ওষুধ প্রশাসন অধিদপ্তরের মহাপরিচালক সহ সংশ্লিষ্টদের এই আদেশ বাস্তবায়ন করতে নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে অব্যাহতভাবে ওষুধের মূল্যবৃদ্ধি রোধে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে আদালত। এছাড়াও বিদেশ থেকে আমদানি করা অনুমোদনবিহীন ওষুধ বিক্রি বন্ধ করার নির্দেশনাও এসেছে হাইকোর্টের পক্ষ থেকে। এ সংক্রান্ত রিটের প্রাথমিক শুনানি নিয়ে সোমবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি মোহাম্মদ আতাবুল্লাহর হাইকোর্ট বেঞ্চ এমন আদেশ দেয়।
রাজধানীর শাহজাহানপুরে আওয়ামী লীগ নেতা জাহিদুল ইসলাম টিপু ও কলেজ শিক্ষার্থী সামিয়া আফরান প্রীতি হত্যা মামলার বিচার কার্যক্রম শুরু হয়েছে। এ মামলায় তেত্রিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। সোমবার ঢাকার বিশেষ জজ আদালত তিনের বিচারক আলী হুসাইনের আদালত আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দেন। একই সঙ্গে এ মামলায় সাক্ষ্য গ্রহণের জন্য একুশ মে দিন ধার্য করেছে আদালত। গত পঁচিশ এপ্রিল আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষ হয়। ওই দিনই ছাব্বিশ আসামির পক্ষে অব্যাহতি এবং উনিশ আসামির জামিন চেয়ে শুনানি করেন আইনজীবীরা। শুনানি শেষে আদালত আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন ও জামিনের বিষয়ে আদেশের জন্য উনত্রিশ এপ্রিল দিন ধার্য করে দেয়।
এই তেত্রিশ জন আসামির বিরুদ্ধেই প্রাইমা ফেসি কেস আছে মর্মে প্রতীয়মান হওয়ায় তাদের সকলের বিরুদ্ধে চার্জ গঠন করার আদেশ দিয়েছেন এবং আসামিদেরকে নির্দোষটা দোষী জিজ্ঞাসা করলে তারা নির্দোষ দাবি করে বিচার প্রার্থনা করে এবং সেই মর্মে আদালত আগামী একুশ মে অর্থাৎ একুশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ দিন ধার্য করে সাক্ষীর জন্য দিন ধার্য করেছে।
বিশ্বের অন্যতম জনপ্রিয় business T V reality show Shark Tank Bangladesh season one এখন Deepto TV ও ডিজিটাল প্ল্যাটফর্ম বঙ্গতে। দেশের স্টার্ট আপ প্রতিষ্ঠান ও তরুণ উদ্যোক্তাদের সম্ভাবনার দুয়ার খুলতে এই শো ভূমিকা রাখবে এমন প্রত্যাশা শার্ক সামি আহমেদের।
বিশ্ববিখ্যাত রিয়েলিটি শো শার্ক ট্যাঙ্ক এখন বাংলাদেশে।
বিশ্বের নতুন উদ্যোক্তাদের কাছে বরাবরই জনপ্রিয় business T V reality show Shark Tank. দুই হাজার নয় সালে যুক্তরাষ্ট্রে প্রথম প্রচারের পরপরই বিশ্বজুড়ে সাড়া ফেলে এই অনুষ্ঠান, যেখানে শীর্ষ ব্যবসায়ী যাদেরকে শার্ক বলা হচ্ছে তাদের সামনে তরুণ উদ্যোক্তারা ব্যবসার আইডিয়া তুলে ধরার সুযোগ পান। সেই আইডিয়া বিবেচনা করে শার্করা তাতে বিনিয়োগ করেন।
আমাকে বলো তো আমি টয়লেট বিক্রি করি, আমি কেয়ার করি।
ছাব্বিশ এপ্রিল থেকে বাংলাদেশেও প্রচার শুরু হয়েছে শার্ক ট্যাঙ্ক বাংলাদেশ নামের এই রিয়েলিটি শো। এতে শার্ক হিসেবে রয়েছেন দেশের বেশ কয়েকজন সফল উদ্যোক্তা, তাদেরই একজন সামি আহমেদ।
Okay, we have a deal.
দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত দেশের একমাত্র সরকারি ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানি স্টার্টআপ বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক তিনি। শোনালেন দেশের স্টার্টআপদের উদ্ভাবনী ধারণা ব্যবসায় রূপান্তরের গল্প।
পৃথিবীর অন্য দেশগুলো ইনভেস্টার আসলে বাংলাদেশ সম্বন্ধে জানে না। বাংলাদেশে যে একটা ভাইব্রেন্ট স্টার্ট আপ ইকোসিস্টেম থাকতে পারে, একটা এন্টারপ্রেনারশিপ যে আছে, এটা সম্বন্ধে কিন্তু তারা অ্যাওয়্যার না। এটা হচ্ছে একটা প্রবলেম। সেকেন্ড প্রবলেম হচ্ছে আমাদের কিন্তু লোকাল ইনভেস্টার এনাফ নাই। যারা আছে তারা আসলে এরকম ইনভেস্টমেন্ট কীভাবে করে করবে সেটাও তারা আসলে ক্লিয়ার না। এই দুইটা ইস্যুকে প্রমোট করার জন্য আসলে শার্ক ট্যাঙ্কের সাথে আমরা যুক্ত হয়েছি।
তার মতে এই রিয়েলিটি শোয়ের নতুন উদ্যোক্তাদের ব্যবসায়িক ধারণা বিস্ময় জাগাবে দর্শকদের মনে।
একজন ষোলো বছর ছেলে থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন কোণা থেকে ছেলেমেয়েরা যেসব ভালো ভালো আইডিয়া নিয়ে এসেছে, আমরাই সারপ্রাইজ হয়ে গেছি। এবং শুধু আইডিয়া না, তারা বিজনেসে আছে এবং তারা ভালো প্রফিট করছে।
শার্ক ট্যাঙ্ক বাংলাদেশ সিজন ওয়ানের title sponsor Robi, powered by sponsor হিসেবে আছে স্টার্টআপ বাংলাদেশ। প্রতি শুক্রবার রাত দশটায় Deepto TV ও ডিজিটাল প্ল্যাটফর্ম বঙ্গতে থাকছে এই অনুষ্ঠান।
কার হবে স্বপ্ন পূরণ, কে পাবে বিনিয়োগ?
মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে তীব্র তাপপ্রবাহ বইছে। এবছর সব দেশেই তাপমাত্রা রেকর্ড হয়েছে স্বাভাবিকের চেয়ে কয়েক ডিগ্রি বেশি। দেশে দেশে জারি করা হয়েছে সতর্ক স্বাস্থ্য সতর্কতাও, বন্ধ রাখা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান।
তীব্র তাবদাহে পুড়ছে ভারতের পশ্চিমবঙ্গ। গ্রাম থেকে শহর কোথাও স্বস্তি নেই। রাস্তাঘাট ফাঁকা, বন্ধ দোকানপাট, পথে গণপরিবহনও কম। সোমবার আলিপুরে তাপমাত্রা উঠেছে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস আর ওড়িশায় তাপমাত্রা উঠেছে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত। মিয়ানমারের চিত্র একই। রবিবার মধ্য মিয়ানমারের ম্যাগওয়ে অঞ্চলের পারদ ওঠে আটচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে। দেশটির ইতিহাসে এটি এপ্রিলের সর্বোচ্চ তাপমাত্রা। গরমের কারণে ইয়াঙ্গুনে মোটরসাইকেল ও স্কুটার চলাচল নিষিদ্ধ করা হয়েছে। ফিলিপাইনের রাজধানী ম্যানিলার তাপমাত্রা উনচল্লিশ ছুঁই ছুঁই। এলনিনোর কারণে মে মাস পর্যন্ত দেশটিতে এমন পরিস্থিতি থাকতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া অফিস। প্রচণ্ড গরমে পানি ও বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হচ্ছে, ফলে ভয়াবহ সংকটের মুখে পড়েছে চাষাবাদ। তাপপ্রবাহের কারণে স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। থাইল্যান্ডে এবছর এখন পর্যন্ত হিট স্ট্রোকে মারা গেছে তিরিশ জন। নাগরিকদের বাইরে যাওয়ার ক্ষেত্রে সতর্কতা জারি করেছে আবহাওয়া বিভাগ। দেশটির উত্তরের শহর লামপাংয়ে রবিবার তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। উত্তর ও মধ্য ভিয়েতনামের বিভিন্ন অংশে সর্বোচ্চ তাপমাত্রা পরিমাপ করা হয়েছে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। দেশটিতে তাপপ্রবাহজনিত অসুস্থতা বেড়েছে। মালয়েশিয়ার আবহাওয়া বিভাগ রবিবার ষোলোটি অঞ্চলের জন্য গরম আবহাওয়ার সতর্কতা জারি করেছে। এসব এলাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হত্যা এবং ধ্বংসযজ্ঞের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ কর্মসূচি অব্যাহত রয়েছে। বিক্ষোভ দমনে এরই মধ্যে কয়েকশো জনকে গ্রেপ্তার করা হয়েছে। আন্দোলন শান্তিপূর্ণ করার আহ্বান জানিয়েছে হোয়াইট হাউস।
টানা সাত মাস ধরে ফিলিস্তিনের গাজায় মানুষ হত্যার উৎসব চলছে। গুলি, বোমা ও ট্যাঙ্কের গোলায় পুরো উপত্যকা মৃত্যুপুরীতে পরিণত করেছে ইসরায়েল। এই বর্বরতার প্রতিবাদে দেশে দেশে প্রতিবাদ হচ্ছে। সম্প্রতি উত্তাল হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিবাদ দেশটির চল্লিশটির বেশি বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি সামাল দিতে শক্তি প্রয়োগ ও গ্রেপ্তারের পথ বেছে নিয়েছে পুলিশ। আটক করা হয়েছে কয়েকশো শিক্ষার্থীকে। বোস্টনের নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে একশো জন, সেন্ট লুইসের ওয়াশিংটন ইউনিভার্সিটি থেকে আশি জন, অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটি থেকে বাহাত্তর এবং ইন্ডিয়ানা ইউনিভার্সিটি থেকে তেইশ জনকে গ্রেফতার করা হয়েছে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকেও শিক্ষার্থীদের গ্রেপ্তার করা হয়।
ওয়াশিংটন ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে শনিবার আটক করা হয়েছে আগামী নির্বাচনে প্রেসিডেন্ট পদে গ্রিন পার্টির প্রার্থী জিল স্টেইনকে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের আচরণের কড়া সমালোচনা করেছিলেন তিনি। এদিকে ফিলিস্তিন ইস্যুতে চলা প্রতিবাদ যাতে শান্তিপূর্ণ হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছে হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কিরবি এক অনুষ্ঠানে বলেছেন, শান্তিপূর্ণ প্রতিবাদের প্রতি হোয়াইট হাউসের শ্রদ্ধা রয়েছে। বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের সামনে পরীক্ষা শুরুর কথা রয়েছে। বিক্ষোভের মুখে কোনো কোনো ক্যাম্পাস বন্ধ করে দেওয়া হয়েছে। এর মধ্যে ক্যালিফোর্নিয়া স্টেট পলিটেকনিক ইউনিভার্সিটির হামবোল্টন ক্যাম্পাস রয়েছে। ক্লাস চলছে অনলাইনে। ইসরায়েলের হামলায় গাজায় এখন পর্যন্ত চৌত্রিশ হাজার পাঁচশোর মতো মানুষ প্রাণ হারিয়েছে। ধ্বংস করা হয়েছে লাখ লাখ ঘরবাড়ি, স্থাপনা। রক্ষা পায়নি হাসপাতালও। সাবিকুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
উমেন্স ফুটবল লিগে জামালপুর কাচারিপাড়া একাদশকে উনিশ শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়েছে নাসরিন একাডেমি। জাতীয় নারী দলের পনেরো জন খেলোয়াড় সমৃদ্ধ নাসরিন স্পোর্টস একাডেমি পঁচিশ সেকেন্ডেই গোল করেন মনিকা চাকমা। আট মিনিটের মধ্যেই আরও দু গোল করেন সাবিনা ও শামসুন নাহার জুনিয়র। দশ মিনিটের স্কোর চার শূন্য করেন মাসুরারা। সতেরো মিনিট পেনাল্টি থেকে গোল করেন সাবিনা। নাসরিন স্পোর্টসের হয়ে হ্যাট্রিক করেন তিনজন। অধিনায়ক সাবিনা খাতুন চারটি, শামসুন নাহার জুনিয়র পাঁচ এবং মারিয়া মান্দার চারটি গোল করেন। আরও একটি বিশ্বকাপে নিউজিল্যান্ডের অধিনায়কত্ব করতে যাচ্ছেন কেইন উইলিয়ামসন। তার নেতৃত্বে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। উইলিয়ামসনের এটি ষষ্ঠ টি টোয়েন্টি বিশ্বকাপ এবং অধিনায়ক হিসেবে চতুর্থ। দলের অন্য সদস্যরা হলেন Finn Allen, Trent Boult, Michael Bracewell, Mark Chapman, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Daryl Mitchell, Jimmy Neesham, Glenn Phillips, Rachin Ravindra, Mitchell Santner, Ish Sodhi ও টিম সাউদি। এবার দর্শক একটি ভিন্ন ধরনের খবর জানাচ্ছি। সুন্দরী প্রতিযোগিতা হতে যাচ্ছে, কিন্তু সেখানে কোনো সুন্দরী নেই। শুনতে অবাক লাগলেও এমনই বাস্তবতা দেখতে চলেছে বিশ্ববাসী। প্রথমবারের মতো এই সুন্দরী প্রতিযোগিতা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি মডেলদের নিয়ে।
সেরা সুন্দরী বাছাই করতে গিয়ে কোনো কোনো ক্ষেত্রে নারীর উচ্চতা, শারীরিক গঠন, এমনকি গায়ের রং কেমন হবে তারও একটি মাপকাঠি নির্ধারণ করে দেওয়া হয়। ফলে নারীবাদীরা মনে করেন এ ধরনের প্রতিযোগিতা আসলে শুধু নারীর বাহ্যিক সৌন্দর্যেরই বিচার করে।
এই সমালোচনার মধ্যেই বিশ্বে প্রথমবারের মতো হতে যাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে তৈরি মডেলদের নিয়ে সুন্দরী প্রতিযোগিতা। আয়োজক ওয়ার্ল্ড এআই ক্রিয়েটর অ্যাওয়ার্ডস। বিশ্বজুড়ে এআই ক্রিয়েটরদের সম্মান জানাতেই এ আয়োজন। যে মডেল জিতবে তাকে দেয়া হবে মিস এআই শিরোপা। চোদ্দ এপ্রিল থেকে শুরু হয়ে গেছে মিস এআই ক্রিয়েটরের এন্ট্রি। যারা এ ধরনের এআই ক্রিয়েটরের মডেল বানিয়ে থাকেন তারা এই প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন। তবে তার সোশ্যাল মিডিয়ায় উপস্থিতি থাকতে হবে এবং বয়স হতে হবে অবশ্যই আঠারো বছরের বেশি। আয়োজক সংস্থা জানিয়েছে, তিনটি বিষয়ের ওপর ভিত্তি করে বিচার করা হবে। এগুলো হলো সৌন্দর্য, প্রযুক্তি ও সোশ্যাল মিডিয়া উপস্থিতি। প্রতিযোগিতায় মোট বিশ হাজার ডলার পুরস্কার রাখা হয়েছে। দশ মে ঘোষণা করা হবে সেই সেরা এআই মডেলের নাম। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে নিটল টাটা সংবাদ শিরোনাম থাকছে আরেকবার। আগামী দুই মে পর্যন্ত স্কুল কলেজ বন্ধের নির্দেশ হাইকোর্টের, মানছে প্রাথমিক, আপিল করবে শিক্ষা মন্ত্রণালয়। চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, অসুস্থ হয় কয়েকজন শিক্ষার্থীকে প্রাথমিক চিকিৎসা। তাপপ্রবাহের মধ্যে কুষ্টিয়ায় তীব্র পানির সংকট, ভূগর্ভস্থ পানির স্তর নিচে নামায় অকেজো টিউবওয়েল। রাজধানীতে বাড়ছে পরিবেশ অনুপযোগী শোভাবর্ধনকারী গাছ, প্রখর রোদে ছায়ার খোঁজে নগরবাসী। আর দর্শক, এই ছিল এখনকার মতো। তখন সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।